এইভাবে সয়াবিন রান্না করলে মাছ মাংসের আর দরকারই পড়বে না। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি আলু সয়াবিনের কারি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। এই রান্নাটা করার জন্য আমি এখানে সয়াবিনটাকে আগে গরম জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে খুব ভালোভাবে জলটা চেপে বার করে নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে আলু। আর আলুগুলোকে খুব ছোট নয়, খুব বড় নয়, ঠিক এইরকম মাপে, একই মাপে সবগুলোকে কেটে নিয়েছি। এরপর রান্নাটা শুরু করব। তাই গ্যাসে আগে থেকে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে সেই সময় আলুগুলোকে একে একে ছেড়ে দিয়েছি। এখানে আলুগুলো যদি ভেজে নেওয়া হয় তাহলে এই রান্নার স্বাদ ভীষণ ভালো হবে। তাই আলুগুলোকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর আলুর মধ্যে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে সব দিক সমান করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি আলুগুলোকে। এরপর সয়াবিনগুলোকেও একটু ভেজে নিচ্ছি। এতে সয়াবিনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে এবং সয়াবিনটা খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। সেই জন্য সয়াবিনটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে সব সয়াবিনগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়ে এরপর কড়াইয়ের বাকি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে কিছুটা, আর তার সাথে সাথে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে, এবং তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ এবং টমেটোগুলো। দিয়ে একটু 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। আর এই পর্যায়ে লবণটা দিলে টমেটো খুব তাড়াতাড়ি পেঁয়াজ তাড়াতাড়ি সফট হবে এবং টমেটো গলে যাবে। আবারও একটু ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এর মধ্যে অ্যাড করলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। মশলা যত কষানো হবে যে কোনো রান্নার স্বাদ তত বেশি ভালো হয় কিন্তু, তাই মশলাটাকে সবসময় খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে তারপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ মিট মশলা আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো।
এই সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে আবারও মশলাটাকে খুব কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এরপর দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু চিনি, এতে স্বাদটা ব্যালেন্স হয় এবং এই রান্নার কালারটাও ভীষণ ভালো হয় যদি মশলা কষানোর সময় একটু চিনি দেওয়া হয়। তারপর দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দিলাম হচ্ছে সয়াবিনটাকে। সয়াবিনটাকে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আলু। আলুটা দিয়েও খুব ভালোভাবে 1 থেকে 2 মিনিটের জন্য একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর অ্যাড করে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা ঢাকা দিয়ে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। 7 থেকে 8 মিনিট হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর দেখুন একদম কিন্তু জল অনেকটাই কমে গেছে। আর এখানে আলু এবং সয়াবিন ঠিক কেমন সিদ্ধ হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আলু কিন্তু খুব পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে আর সয়াবিনও এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপও কিন্তু এই রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। টমেটো কেচাপ দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 2 মিনিট হাই হিটে ফুটিয়ে নেব। 2 মিনিট পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর একদম সবশেষে আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর দেখুন তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি সয়াবিন কারি রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা বা লুচি বা পোলাও বা ফ্রায়েড রাইস সবার সাথেই পরিবেশন করা যেতে পারে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, coment, share এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।